Bollywood সেলিব্রিটিদের মধ্যে মুসলিম স্টারদের সংখ্যা বেশ ভালোই কিন্তু। ইনফ্যাক্ট তাদের সেরা তিন সুপারস্টার শাহরুখ খান, সালমান খান এবং আমির খান তিনজনই মুসলিম। তাছাড়া মুসলমান না হলেও অনেক তারকারাই ইসলাম ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। যেমন মিঠুন চক্রবর্তী, প্রতি বছরই তিনি একজন মুসলিমকে হজ করতে পাঠান। এই ভিডিওতে আমরা জানব রমজান মাসে আমাদের প্রিয় সেলিব্রিটিরা কে কি করে থাকেন। শুরুতে যাওয়া যাক হুমা কুরেশির কাছে। দিল্লির হুমার মা কিন্তু কাশ্মীরি। ট্র্যাডিশনাল মুসলিম পরিবারে জন্ম নেওয়ায় ছোটবেলা থেকেই হুমা রোজা রাখতে অভ্যস্ত। রমজানের মাসটাতে তিনি চেষ্টা করেন শুটিং যেন কম হয়। এই সময় তিনি তার নানা রকম ইফতারের ছবি ইনস্টাগ্রামে পোস্ট করে থাকেন। এছাড়া এই পবিত্র মাসে তিনি চেষ্টা করেন যতটা সম্ভব যাতে গরিব মানুষকে সাহায্য করা যায়। হুমা এখন মুম্বাইতে তার ভাই সাকিব সেলিমের সাথে থাকেন। Bollywood এর এক সময়ের নায়িকা সানা খান এখন তার লাইফস্টাইল পুরোপুরি পাল্টে ফেলেছেন। বিশেষ করে মুসলিম স্কলার মুফতি আনা সৈয়দকে বিয়ে করার পর তিনি এখন একজন অত্যন্ত ধার্মিক মুসলিম। আর এদিকে মানুষকে আলোর পথ দেখাবার পাশাপাশি সুস্থ বিনোদন দেবার চেষ্টাও করে আছেন তিনি। যেমন গতবার তিনি পোস্ট করেছিলেন, এগারো ঘন্টা রোজা রাখার সময় খালি খাবারের রিলস আর শর্টস চোখের সামনে চলে আসে, তাই রোজা রাখাটা যেন আগের চাইতে কঠিন হয়ে যাচ্ছে। আপনাদের কি মতামত? এদিকে আরেকজন জনপ্রিয় অভিনেত্রী হিনা খানও কিন্তু এখন আগের চাইতে অনেকটা বেশি ধার্মিক জীবনযাপন করেন। বিশেষ করে ক্যান্সার ধরা পড়ার পর থেকে তিনি বুঝতে পেরেছেন মানুষের জীবন আসলে কতটা ঠুনকো, তাই কখনোই তিনি নামাজ বা রোজা মিস করেন না। রিয়েলিটি শো শার গৌহর খানের কাছে রমজান মাসটা বিশেষ কিছু। নিয়মিত রোজা রাখাটা ছাড়াও এই সময়টাতে তিনি চেষ্টা করেন কিছু স্পেশাল মেডিটেশন করতে। এদিকে রমজানে তিনি নিয়মিত ব্যায়াম করলেও দারুণ দারুণ সব ইফতারের আইটেম বানানো তার একটা বিশেষ শখ। কিং খান শাহরুখ খান সবসময় তার ফ্যানদের রমজানের শুভেচ্ছা জানান। যেমন গতবার তিনি তার অফিসিয়াল ফেসবুক আর ইনস্টাগ্রামে পোস্ট করেছিলেন, এই রমজানে আল্লাহর ঐশ্বরিক আশীর্বাদ আপনার জন্য আশা, বিশ্বাস আর আনন্দ নিয়ে আসুক। দুবাই আর কাতারের শাহরুখের অনেক ফ্যান রয়েছে, তাই প্রতি রমজানের আগেই তিনি তার বাসায় সেরা সব খেজুরের বক্স একেবারে বোঝাই করে আনেন। আর ওদিকে সালমান খানের পছন্দ হায়দ্রাবাদি বিরিয়ানি আর নেহারি। এসব রান্নার জন্য তার বাসায় স্পেশাল বাবুর্চিও আছে। তবে সাহারি বা ইফতারের জন্য আমির খানের সবচেয়ে প্রিয় হল তার মা জিনাত হুসাইনের রান্না করা দারুণ সব আইটেম। এর মধ্যে আছে মাটন কিমা, চিকেন টিক্কা আর রোগান জোস। সো ফ্রেন্ডস, এই পবিত্র রমজানে আপনারা কে কে সবগুলো রোজা রাখছেন প্লিজ জানিয়ে দিন কমেন্ট সেকশনে। সো কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।